ঢালাই গেট গুলা ভাই একটু সময়ের কাজ। এই দেখেন আমাদের এই যে দেখেন ঢালাই ফিনিশিং গুলা, অনেক ভাই বলবে যে ভাই ঢালাই তো খড়খড়, এই যে ঢালাই ফিনিশিং গুলা খুব ফলো করে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমাদের একটু কাজ করা লাগে, ঢালাই তো অনেক কাজ করা লাগে একদম।
আচ্ছা,
এগুলো আইন না আমরা ফিনিশিং দিলে এগুলো সময়ের কাজ, ফর্মা কাটা লাগে, আবার হলো কি আমাদের ফিনিশিং থাকে, তারপর রং ঢালাই গেলে রঙের সময় লাগে বেশি।
এগুলো তো আবার ফর্মা ফর্মা ইউজ করে। হ্যাঁ, আচ্ছা,
এটা অনেকজন বলে জায়গা কম ভাই, আমার টাকা ছোট গেট লাগবে, তাও মনে করছে যে অনলাইন অর্ডার দিলে আসবে কিনা, অবশ্যই যাবে।
হ্যাঁ, একদম যাবে।
আপনার যে কোনো সাইজ হোক, আপনি শুধু আমার সাথে কন্ট্যাক্ট করেন, আপনি ডিজাইন দেন, হুবাহু ইনশাল্লাহ আমি তৈরি করে দিই।
হ্যাঁ হ্যাঁ, করে দিতে পারবেন। সারা দেশে টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো জায়গায় আপনি ফিটিং করে দিয়ে আসবেন, রং তো ফ্রি করে দিচ্ছেনই, প্লাস হচ্ছে গিয়ে পরিবহন চার্জও আপনি দিয়ে দিবেন।
আমি সম্পূর্ণ আমার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি আর.টি.এস এন্টারপ্রাইজে আর দেখাচ্ছি হচ্ছে কি একটা নতুন ডিজাইনের গেট, বাড়ির সামনের নতুন ডিজাইনের একটা রাজকীয় গেট দেখাবো। আর এই গেটটা সম্পর্কে জানাবে আমাদের রহমান ভাই। রহমান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
রহমান ভাই, পেছনে তো একদম এক কালারের খুব সুন্দর ডিজাইনের একটা গেট দেখতেছি, কি দিয়ে তৈরি করেছেন, কিভাবে, এটার মান কি, দাম কি রকম, এই সম্পর্কে একটু জানান।
এটা ভাই সম্পূর্ণ ঢালাইয়ের গেট, সম্পূর্ণ ঢালাই, শুধু আউট ফ্রেমটা হলো কি আমাদের দুই মিলি বক্সের, আর সম্পূর্ণ এটা ঢালাই।
সম্পূর্ণ ঢালাই। আচ্ছা,
এটা কিন্তু আমাদের লেজার কাটিং ও তৈরি হয়েছে এই গেটটা।
ওকে, হ্যাঁ,
এই গেটটা আমি আপনার যে ঢালাই তৈরি করে দিলাম।
আচ্ছা, লেজার কাটিং ও এরকম ডিজাইনের তৈরি হয়েছে।
হ্যাঁ এরকম সেম ডিজাইন আছে, কিন্তু এটা আমরা ঢালাই দিয়ে তৈরি করছি।
এইটা হচ্ছে ঢালাই দিয়ে করা। ঢালাই সম্পর্কে একটু জানান দর্শকদের।
ভাই ঢালাই সম্বন্ধে নতুন করে আর বলার কিছু নাই। ঢালাই ভাই ইনশাল্লাহ দুই একশো বছরে অক্ষয় ভাই, অক্ষয়।
অক্ষয়
কারণ এগুলো ভাই বেশিরভাগ ইউরোপ আমেরিকা এইসব গেট চলে, কারণ বিদেশের এমনি লন্ডনে অধিকাংশ গেট হলো ঢালাই, দুইশো তিনশো বছরও আছে গেট দাঁড়াই রয়েছে।
এইসব গেটগুলি, আচ্ছা, ঢালাই, রাইট রাইট রাইট। খুবই সুন্দর একটা ডিজাইন ভাই, নান্দনিক একটা ডিজাইন তৈরি করেছেন। এটা কি ঠেলা গেট নাকি পাল্লা গেট?
এটা ভাই স্লাইডিং, মানে এক সাইডে চেপে যাবে গেট।
এক সাইডে চাইপা যাবে। কত ফিট বাই কত ফিটের গেটটা?
এটা হলো ভাই ষাট ষাট ফিট বাই ষাট ফিট।
সাত ফিট বাই সাত ফিটের। ওয়াও, নিচে আবার চাক্কাগুলিও দিয়ে দিয়েছেন একদম সুন্দর মতো স্মুথলি। বাহ, খুবই সুন্দর। ছোট গেট যাদের প্রয়োজন তাদের জন্য খুবই সুন্দর একটা গেট ভাই।
অবশ্যই, কারণ আপনারা সবসময় বলেন যে ভাই আব্দুর রহমান ভাই সবসময় বড় বড় গেট তৈরি করেন, এবার একটু ছোট গেট নিয়ে আসলাম আপনাদের জন্য।
একদম ভাই, আপনার ভিডিও যতগুলি করছি সবগুলি অনেক বড় বড় গেট। যেমন এখানে একটা গেট তৈরি হচ্ছে অলরেডি, তাই তো?
আর এখানে একটা এটা হলো লেজার কাট প্লাস ঢালাই, লেজার কাটিং প্লাস ঢালাই।
প্লাস ঢালাই, প্লাস ঢালাই, that means এটা একটা বড় গেট তৈরি হচ্ছে, এটার একটা অংশ, আবার এখানে আরেকটা অংশ।
হ্যাঁ এই যে এটা দুইটা মিলায় এক পাল্লা কাজ চলমান আছে।
আচ্ছা, বাহ, চলমান আছে।
এটা পিছনেও আরো দুই দুইটা গেট কাজ চলমান, যেহেতু আমার জায়গাটা ওই অল্প, এই যে দুইটা বিশাল আর একটা গেট আসবে নেক্সট ভিডিওতে।
ওরে বাহ, আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর ভাই। এই গেটটা যাচ্ছে কোথায়?
এটা যাচ্ছে ভাই হলো কি আপনার যশোর মনিহার, যেটা বাংলাদেশের সবচেয়ে বড় হল, মনিহার হলের পাশেই আমাদের এই তামিম ভাই ওমান প্রবাসী, সে অর্ডার করছে, প্রবাসী ভাই।
যশোরে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, প্রবাসী ভাই, মানে আপনার মোটামুটি গেট সব প্রবাসীরাই অর্ডার করে।
অধিকাংশ আমাদের প্রবাস থেকেই কল আসে।
বাহ, সারা বাংলাদেশে ডেলিভারি।
এটা যেমন এই যে আমার যে এটা আছে, এটা হলো গিয়ে জর্ডান থাকে আমার ভাই, সেও প্রবাস থেকে অর্ডার করছে জর্ডান।
হ্যাঁ হ্যাঁ, জর্ডান, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মানে আমাদের প্রবাসী ভাইরা আপনার এই ভিডিও দেখে এরপরে হচ্ছে অর্ডার দিচ্ছে। এই অর্ডার দেওয়ার ব্যবস্থাটা কিরকম করে করতেছে?
হ্যাঁ অবশ্যই। কিন্তু ভাই দেখুন, এই আমার স্ক্রিনে দেয় আমার ওই mobile imo number, WhatsApp number থাকবে, আপনার যে কোনো সময় আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, ধরেন এই যে এই ডিজাইনটা দিছেন, এই ডিজাইনটা হয়তো পছন্দ হয় নাই, এখন অন্য কোনো ডিজাইন সে দিবে, অন্য কোনো ডিজাইন দিলে তৈরি করা সম্ভব হুবাহু।
হুবাহু তৈরি করে দেবো ইনশাআল্লাহ, হুবাহু হান্ড্রেড হান্ড্রেড থাকতে হবে ডিজাইন
বাহ, দর্শক যারা প্রবাসী ভাইরা আছেন তাদের উদ্দেশ্যে বলছি, বিদেশে থেকে শুধু গেট দেখেন, গেট দেখে শুধু ডিজাইনটা দেন, ডিজাইনটা দিলেই তৈরি করে দিতে পারবেন।
ইনশাআল্লাহ। এটা কিন্তু একটা পকেট পাল্লা আছে ভাই, কিন্তু আপনি দেখেন বাইরে থেকে বুঝার কারণে নাই যে পকেট পাল্লাটা কোথায়।
পকেট পাল্লা আছে? হ্যাঁ, একদম।
আমি আপনার বের হচ্ছি ভিতর থেকে, যে একটা পকেট পাল্লা আছে, এই যে দেখেন সুন্দর অনেক বড় একটা পকেট পাল্লা আছে।
ওকে, ওয়াও, বাহ বাহ,
এই যে দেখেন, আমার মতন মানুষ অনায়াসে যাতায়াত করতে পারবে।
আপনার মতো ছয় ফিটের মানুষ যদি
আমি ছয় ফিট মানুষ অনায়াসে, আমার মাথায় কিন্তু লাগবে না।
লাগতেছে না, বাহ,
আমার যে বডি যে একদম সাইডে যে থিকনেস একদম সুন্দর, আর বাইরে থেকে আপনি বোঝা যাবে না যে পকেট পাল্লা কোথায়।
হ্যাঁ, ওয়াও ওয়াও,
আমাদের পুরো রাউন্ড শেপটা অ্যাকুরেট করে রাখছে।
অ্যাকুরেট করে রাখছেন, বাহ, খুবই সুন্দর। ভাই আউট ফ্রেম কি দিচ্ছেন? আউট ফ্রেম কত?
বা আউট ফ্রেমটা হইলো কি আমার দুই মিলি বক্স, দেড় দেড় দুই মিলি বক্স।
দেড় দেড় দুই মিলি বক্স না? কবজাগুলি কোথায় ভাই? কবজাগুলি কেমন দিবেন?
ভাই কবজা আছে পকেট পাল্লায়, এই যে ভিতর সাইডে কবজা আছে, এক ইঞ্চি কবজা আছে, এক ইঞ্চি কবজা।
আচ্ছা, এক ইঞ্চির কবজা, বাহ, খুবই সুন্দর।
কারণ এই গেট গুলো ভাই, ঢালাই গেট গুলো মূলত অনেক ওয়েট হয়, লেজার কাটের চেয়েও মূলত অনেক ওয়েট হয়।
হ্যাঁ,
যেমন এই গেটটা আমার চার পাঁচ জন লাগে আলগাইতে, গেটটা কিন্তু ছোট, তাও চার পাঁচ জন আর লাগে আমার এটা আলগাইতে।
আচ্ছা, ছোট গেট কিন্তু মাই গড ভাই, মানে অনেক ওয়েটের একটা গেট।
ভাই ঢালাই গেট গুলো যেমন ওয়েট হয় তেমন টিকসই, কারণ এই ঢালাই গুলো আপনার একদিকটা ভালো যে গুণ মানে মরিচা ধরে গুড়ি হয়ে পড়বে না।
আচ্ছা,
যেমন আমাদের লোহার গেট গুলো অনেক সময় দেখা যায় আপনার মরিচা ধরলে গুড়ি হয়ে পড়ে যায়, হ্যাঁ যত্ন না করলে।
হ্যাঁ, মানে যত্ন যদি না করে, হ্যাঁ
কিন্তু এগুলো আপনার যদি আপনার ফালাই এখন, তাও আপনার রং ছাড়া যদি ফালাই দেন তাও মরিচা ধরার ভয় নাই, এমনি লোহা।
হ্যাঁ, মানে ঢালাই তো এমনি লোহার ইয়ে করা।
দেখা যায় আর একটা হলো আমাদের যে টিউবওয়েল গুলা, গ্রামগঞ্জে টিউবওয়েল ইউজ হয়, এগুলো কিন্তু সর্বক্ষণ পানির ভিতর থাকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট ভাই, এটা ভালো কথা বলছেন তো,
ঠিক আছে, সর্বক্ষণ পানির ভিতর থাকে। এই ক্ষেত্রে এগুলো কিন্তু জং বা মরিচা ধরে না।
ধরে না, রাইট,
এই ঢালাই গেটটা, ঢালাই ওই যে একই কাস্টিং, যেমন ওই যে টিউবওয়েল যেটা, যে ঢালাই আমাদের কাস্টিং, ওই ঢালাইগুলো একই ঢালাই।
একই জিনিস, মানে ওই টিউবওয়েল গুলো তো, হ্যাঁ একই ঢালাই। বাহ, খুবই সুন্দর ডিজাইন করছেন ভাই। কিরকম প্রাইস রাখতেছেন এটা?
এইগুলো ভাই রাখতেছি ষোলোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট, per square feet.
ষোলোশো পঞ্চাশ টাকা per square feet. আচ্ছা, এখানে আপনি কি কি দিচ্ছেন? যে ধরেন ঢালাই তো এটা দিচ্ছেন ষোলোশো পঞ্চাশ টাকার ভিতরে, এই যে ফিটিং করা, সারা দেশে নিয়ে যাওয়া, ধরেন দেশের যে কোনো জায়গায় পাঠানো, এগুলি তো একটু হ্যাসেলের কাজ, কিভাবে দিচ্ছেন দর্শক?
এইগুলা ভাই সব এই প্রাইজের ভিতরে থাকে। এটা যাচ্ছে যশোর মনিহার হলের পাশেই।
আচ্ছা, মনিহার হলের পাশে ভাই খুবই সুন্দর একটা ডিজাইন দিচ্ছেন। এই যে ঢালাই, এই যে নিচে যে গোল একটা রাউন্ড শেপ করছেন নিচের, এগুলিও সব ঢালাই।
এইগুলো সব ঢালাই। এই ভাই আপনার এই গেটটা যা আছে আর এই আউট ফ্রেম বাদে আর এই যে মাঝখানে ফ্রেমটা বাদে সবই ঢালাই,
ওয়াও, হ্যাঁ, আচ্ছা, মাঝখানের এই ফ্রেমটা আর হচ্ছে আউট ফ্রেমটা বাদে সবকিছু ঢালাই করছেন।
সম্পূর্ণ ঢালাই।
ভাই অসম্ভব সুন্দর একটা গেট। যাদের ছোট গেট প্রয়োজন, যারা হচ্ছে গিয়ে একদম ছোট সাইজের একটা গেট চান খুব সুন্দর দেখতে, তাদের জন্য হচ্ছে গিয়ে খুব সুন্দর একটা,
হ্যাঁ, অনেকজনে ভাই বলে যে আমার বাড়িতে জায়গা কম, এটা অনেকজনে বলে জায়গা কম ভাই আমার টাকা ছোট গেট লাগবে, তাও মনে করছে যে অনলাইন অর্ডার দিলে আসবে কিনা, অবশ্যই যাবে।
হ্যাঁ একদম যাবে,
আপনার যে কোনো সাইজ হোক, আপনি শুধু আমার সাথে কন্ট্যাক্ট করেন, আপনি ডিজাইন দেন, হুবাহু ইনশাল্লাহ আমি তৈরি করে দিই।
হ্যাঁ হ্যাঁ করে দিতে পারবেন। রোহন ভাই, আপনার সাথে দেখা করতে চাইলে বা আপনার সাথে এখানে এসে দেখে যাচাই করে নিতে চাইলে আপনার ঠিকানাটা একটু দিয়ে দিয়ে দিবেন।
আমার ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর হাসাননগর পান্না ব্যাটারি দুই নম্বর গেট।
ওকে,
আসার যেমন যদি সদরঘাট থেকে আসে বা ওই যে বাবুবাজার থেকে আসলে সোয়ারিঘাট হয়ে শিক্ষণ থেকে এখানে বিশ তিরিশ টাকা গাড়ি ভাড়া।
আচ্ছা
আবার যদি গাবতলী থেকে আসে এখান থেকে আপনার কত, গাবতলী থেকে লেগুনা আসে এখান থেকে আবার তিরিশ টাকা ভাড়া, শিক্ষণ bridge.
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
Zero one eight three double four one four six four one, সব আছে এটার ভিতরে।
Imo WhatsApp সব আছে তো? বাহ, তো দর্শক এই গেটটা বা অন্য যে কোনো ডিজাইনের গেট যদি আপনারা চান বানাতে, যে কোনো ম্যাটেরিয়াল দিয়ে বানাতে চাইলে আপনারা এখান থেকে বানাতে পারবেন। আর.টি.এস এন্টারপ্রাইজ সারা বাংলাদেশে গেট ডেলিভারি একদম ফ্রি করে দিচ্ছে। যে কোনো জায়গায় আপনারা গেটটা ডেলিভারিটা ফ্রি পেয়ে যাবেন, মানে হ্যাসেল ফ্রি। আপনারা এখান থেকে শুধু হচ্ছে গিয়ে ডিজাইনটা দিয়ে আপনারা তৈরি করে নিতে পারবেন। কতদিনের মধ্যে রেডি করে দিতে পারেন গেট ভাই?
ভাই ঢালাই গেট গুলো একটু সময় লাগে, পনেরো থেকে বিশ দিন বা তিরিশ দিনও লাগে।
ওকে ওকে,
আর লেজার কাট গুলো একসাথে হবে যেন আমরা ডেলিভারি দিই,
আচ্ছা, that means হচ্ছে গিয়ে এক একটা গেটের সময়ের পরিমাণ এক এক রকম লাগে।
এক এক রকম। ঢালাই গেট গুলো ভাই একটু সময়ের কাজ। এই দেখেন আমাদের এই যে দেখেন ঢালাই ফিনিশিং গুলা, অনেক ভাই বলবে যে ভাই ঢালাই তো খড়খড়া, এই যে ঢালাই ফিনিশিং গুলা খুব ফলো করে, আমাদের একটু কাজ করা লাগে, ঢালাই তো অনেক কাজ করা লাগে একদম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এগুলো আইন না আমরা ফিনিশিং দিলে এগুলো সময়ের কাজ, ফর্মা কাটা লাগে, আবার হলো কি আমাদের ফিনিশিং থাকে, তারপর রং ঢালাই গেটে রঙের সময় লাগে বেশি।
এগুলো তো আবার ফর্মা ফর্মা ইউজ করে। হ্যাঁ, আচ্ছা
এই ক্ষেত্রে আমরা ঢালাই গেট পনেরো থেকে বিশ দিন বা এক মাস, কোনো গেট এক মাস বা চল্লিশ দিনও নিয়ে থাকি।
আচ্ছা, মানে এইরকম একটা,
কারণ ওই দেখা যায় অনেক কাস্টমারও বলবো ভাই আজকে না আপনার দুই দশ দিন পর গেট দিচ্ছি, কিন্তু আমার জবান ঠিক থাকবে না, এই জন্য আমরা টাইম একটু বাড়িয়ে নেই আগে থেকে।
হ্যাঁ, আচ্ছা, বাড়াই নেই। এর ভিতরে যদি সম্ভব হয় আগে দিয়া দেওয়ার আগেই পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, আগে হলে তো আমরা আগেই দিয়ে দেবো।
বাহ, খুবই সুন্দর। তো দর্শক, যাদের হচ্ছে গিয়ে গেট প্রয়োজন, যারা হচ্ছে গিয়ে বাড়ির সামনে রাজকীয় গেট ইউজ করতে চান, তাদের জন্য হচ্ছে গিয়ে আর.টি.এস এন্টারপ্রাইজ। যারা আসবেন, দেখবেন, দেখে শুনে যাচাই করে ক্রয় করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।